হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিছু আইপিএল আপডেটস নিয়ে, যেখানে Moeen Ali কি বললো BCCI সিদ্ধান্ত নিয়ে এবং SHREYAS আইয়ারের কী মতামত ছিল কেকেআর ছাড়া নিয়ে, আরও বিভিন্ন কিছু নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকেও অল করে রেখো। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম আপডেটটি হলো যে কেকেআরের বিপদ হতে পারে আরসিবির দুই ওপেনার অর্থাৎ ফিল সল্ট এবং বিরাট কোহলি, যেখানে বিরাট কোহলির রেকর্ড ইডেন গার্ডেন্সে খুবই ভালো এবং তিনি ইডেন গার্ডেন্সে যে ম্যাচগুলি হয় বেশিরভাগ ম্যাচেই সত্তর আশির মতো রান করেন এবং তোমরা আগের বছরই দেখেছো ফিল সল্ট তিনি ইডেন গার্ডেনে কত ভালো খেলেছিলেন। যদিও রান সেরকম হয়নি, কিন্তু যেই পরিমাণে তিনি স্ট্রাইক রেটে রান করেছিলেন সেটি অভাবনীয়। তো কেকেআরের বলারদের কাছে এই দুটি ব্যাটসম্যান হচ্ছে সবথেকে বড় বিপদ। এই দুজনকে যদি প্রথমের দিকেই আউট করে দিতে পারে কেকেআরের বলাররা, তাহলে আশা করি আরসিবির রানকে অনেকটাই কমে আনা সম্ভব হবে। তো এর পরবর্তী আপডেটটি হলো ইডেন গার্ডেন্সে বৃষ্টি হচ্ছে এবং বাইশে মার্চ অর্থাৎ শনিবার দিনের বেলাও পঞ্চাশ পার্সেন্ট এবং রাতের বেলা অর্থাৎ সাতটার দিকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং আটটার দিকে এইট্টি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু দুটি দলকেই যেহেতু বৃষ্টির কারণে ম্যাচ না হলে এক পয়েন্ট করে দিয়ে দেবে, সেহেতু কেকেআর কোনো সময় চাইবে না যে নিজেদের হোম গ্রাউন্ডের খেলাতে তারা এক পয়েন্ট পাক, তারা জিতেই ঘরে ফিরতে চাইবে। এবং ওয়েস্ট বেঙ্গল যারা আগের বছর ইন্ডিয়াতে ওয়েদার রিপোর্টিংয়ে এক নম্বরে ছিল এবং তারা পুরস্কার জিতেছিল, তাদের এই রিপোর্ট বৃষ্টি হওয়ার চান্স কিন্তু আরসিবি বনাম কেকেআরের ম্যাচে সবথেকে বেশি। তো এর পরবর্তী আপডেটটি হলো বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানাকে নিয়ে। বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি সবে খেলে এসছে, তাই শোনা যাচ্ছিল অনেক সোর্স থেকে তারা নাকি প্রথম ম্যাচ খেলবে না। তো চিন্তার কোনো ব্যাপার নেই, তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে এসছে, অনেক দিন হয়ে গেছে, দশ দিনেরও বেশি হয়তো হয়ে গেছে, তাই তারা নিশ্চয়ই আইপিএলে প্রথম ম্যাচ আরসিবির বিরুদ্ধে খেলবে এবং বরুণ চক্রবর্তী হবে হয়তো আরসিবির বিরুদ্ধে তুরুপের তাস। তো এর পরবর্তী আপডেটটি হলো Moeen Ali কি Moeen Ali কী বললো যখন হ্যারি ব্রুককে BCCI দু বছরের জন্য ব্যান করে দিল। Moeen Ali বলেছেন BCCI ঠিকই করেছে, যদি কোনো যদি কোনো প্লেয়ারের ইনজুরি থাকতো এবং যদি তাছাড়াও কোনো প্লেয়ারের যদি পারিবারিক সমস্যা হতো, তখন যদি কোনো প্লেয়ার আইপিএল থেকে নাম তুলে নেয় সেটি একটি ব্যাপার, কিন্তু বিনা কারণে যখন কোনো প্লেয়ার নাম তুলে নেয় তখন সেই টিমটি পুরোপুরি সাফার করে। এবং যেহেতু দিল্লি তাকে অনেক চিন্তাভাবনা করেই কিনেছে, তাই দিল্লি হ্যারি ব্রুককে নিয়ে যে চিন্তাভাবনা করেছিল তার বদলে তাদের অন্য চিন্তাভাবনা করতে হবে। তো Moeen Ali এই কথাই বলেছেন যে BCCI একদম ঠিক কাজ করেছে যে হ্যারি ব্রুককে দু বছরের জন্য ব্যান করে দিয়েছে। তো এর পরবর্তী আপডেটটি হলো SHREYAS আইয়ারকে নিয়ে। SHREYAS আইয়ার বলে একটি ইন্টারভিউতে বলেছিলেন যে তিনি কলকাতা কোনো সময় ছাড়তে চাননি এবং তিনি কলকাতাতেই স্টে করতে চেয়েছিলেন। তাও কলকাতার সাথে তার নেগোসিয়েশন ভালো হয়নি, সেই জন্য তার কলকাতা ছাড়তে হয় এবং কলকাতা তাকে রিটেন করবে না সেটিও তিনি ভাবেননি। এখন তিনি পাঞ্জাবকেই চ্যাম্পিয়ন করতে চান এবং পাঞ্জাবের হয়ে ভালো রেজাল্ট করতে চান, এটি তিনি বলেছেন। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিওতে আরও নতুন আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটি অল করে রেখো। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।